দু হাজার পঁচিশ মাধ্যমিক ইতিহাস। আজকে আমি গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন এবং তার সঙ্গে উত্তর নিয়ে এসেছি। তোমরা ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখো, পরীক্ষার প্রস্তুতিতে তোমাদের খুবই সহায়ক হবে।
তাহলে দেখো, ইতিহাসের এই প্রশ্নটি প্রচুর গুরুত্বপূর্ণ দু হাজার পঁচিশ মাধ্যমিক শিক্ষার্থীদের ক্ষেত্রে। আধুনিক ভারতের ইতিহাস চর্চায় প্রয়োজনীয় উপাদান সম্বন্ধে লেখো, অথবা কোশ্চেনটা ঘুরিয়ে দেয়, আধুনিক ভারতের ইতিহাস চর্চায় আত্মজীবনী, স্মৃতিকথা ও সরকারি নথিপত্রে কী ফুটে উঠেছে। তোমরা জানো ইতিহাসের প্রথম অধ্যায় থেকে কোনো আট নম্বরের প্রশ্ন আসে না, চার নম্বরের প্রশ্ন হিসাবে এইবারে এইটা খুবই গুরুত্বপূর্ণ। উত্তরটি আমি যেমনভাবে রেডি করেছি, তোমরা খাতা পেন নিয়ে আমার এই উত্তরটি নোট ডাউন করে নাও। পরীক্ষায় লিখলে একদম চারে চার নাম্বার অবশ্যই পাবে। তাহলে দেখো, আধুনিক ভারতের ইতিহাস চর্চার জন্য নানা ধরনের উপাদানের সমাবেশ দেখা যায়। এগুলো হলো সরকারি নথিপত্র। তাহলে সরকারি নথিপত্র কোনগুলো? বিভিন্ন রকম সরকারি প্রতিবেদন, বিভিন্ন সরকারি কর্মচারীর রিপোর্ট, বিভিন্ন সরকারি কর্মচারীর ব্যক্তিগত বিবরণ, বিভিন্ন কমিশনের রিপোর্ট সমূহ। সরকারি নথিপত্র আধুনিক ভারতের ইতিহাস চর্চায় গুরুত্বপূর্ণ একটি বিষয়। তারপরে কি আত্মজীবনী ও স্মৃতিকথা। বর্তমান ইতিহাস চর্চায় বিভিন্ন ব্যক্তির বিভিন্ন সময়ে লেখা আত্মজীবনী ও স্মৃতিকথা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যেমন ধরো বিপিনচন্দ্র পালের সত্তর বছর, এটা প্রায় পরীক্ষায় শর্ট কোশ্চেনে দেয়, সত্তর বছর কার আত্মজীবনী। রবীন্দ্রনাথ ঠাকুরের জীবন স্মৃতি, এইটাও দেয়। সরলা দেবী চৌধুরানীর জীবনের ঝরাপাতা প্রভৃতি উল্লেখযোগ্য। এই তিনজন বিখ্যাত ব্যক্তির আত্মজীবনী শর্ট কোশ্চেনে ঘুরিয়ে ফিরে প্রত্যেক বছরই মাধ্যমিকে আসে। তারপরে কাজ দেখো চিঠিপত্র। চিঠিপত্র আবার তোমার দু রকম। তাহলে ঐতিহাসিক উপাদান হিসাবে চিঠিপত্রের গুরুত্ব অপরিসীম। চিঠিপত্র দুই ধরনের হতে পারে, একটা সরকারি চিঠিপত্র আর একটা বিভিন্ন ব্যক্তির ব্যক্তিগত চিঠিপত্র। লাস্ট হচ্ছে সাময়িকপত্র, সংবাদপত্র। তৎকালীন বাংলার প্রচুর সাময়িকপত্র। সাময়িকপত্র মানে কী বলতো? যেগুলো ধরো নিয়মিত বেসিসে পাবলিশড হয় না, দুদিন বেরোলো বন্ধ হয়ে গেল, এমনি ধরনের প্রচুর সাময়িকপত্র। তেমনি সংবাদপত্র ঐতিহাসিক উপাদান হিসেবে গুরুত্বপূর্ণ। যেমন বেঙ্গল গেজেট, দিগদর্শন, সমাচার দর্পণ, সংবাদ কৌমুদী, হিন্দু প্যাট্রিয়ট, কেশরী ও মারাঠি প্রভৃতি উল্লেখযোগ্য। তার মধ্যে বেঙ্গল গেজেট প্রায় আসে, যেটা জেমস অগাস্টাস হিকি সতেরোশো আশি খ্রিস্টাব্দে কলকাতা থেকে প্রকাশ করেছিল, তাই এর আর এক নাম হিকিটস গেজেট। তেমনি দিগদর্শন, সমাচার দর্পণ, সংবাদ কৌমুদী এইসব পত্রিকাগুলি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই হচ্ছে নোটসটি, খুবই সহজ সরল ভাষায় নোটসটি তৈরি করা। তোমরা পরীক্ষার জন্য এই নোটসটি খুব ভালো করে রেডি করে নিও। পরীক্ষার প্রস্তুতিতে আমার এই নোটসটি তোমাদের খুবই সাহায্য করবে।
আমার ভিডিওটি দেখে তোমরা যদি সত্যিই উপকৃত হও তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও।